ভিডিওতে একটা লাইক দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন।
বাবা বাবা বাবা
চোখের পাইন কি ওইদার কোনে মাইরে উঠছো বাজান? বাবা উনি
বাবা
কি হয়েছে? চোখ কি কখন উঠছে নাকি? কি কামড়াইছে কি কবি?
বাবা, আইছিলাম আপনার দরবারে বাবা। এর আগের বার মোর যখন কলে রয়েছিল না বাবা, তখন মুই নিয়ত করে রাখছিলাম, মোর এত বড় একটা রাওয়া ছিল বাবা, ওই রাওয়াটা আপনার দরবারে দিব। কিন্তু বাবা চিন্তা করে দেখছেন কামটা হয়েছে কি,
তার কি হয়েছে? কি হয়েছে?
এই খারাপ না, আমি একটু কই দুধ থান বাবা, আমি এতগুলো ফেসা ফেল হইবে কি চিন্তা করবে বাবা? কি তোর লাইন চিন্তা করবে, তোর লাগে খেলে চিন্তা করবে? দুনিয়াতে মানুষের কি অভাব নাই? বলেন বাবা, এখন আপনি বলেন।
কি হয়েছে তারপর কও না কেন?
কাল রাইতেই খোয়ার ভাঙ্গি হেলে এর লিগে আমার রাওয়াটা লয়ে যাবে বাবা। এই জিনিসটা আপনি একটু দেখবেন না বাবা? এই রাওয়াটা তো আপনার দরবারে আনার লেগে আমি রাওয়াটা পালছিলাম
বাজান আমি এমন তোমার বলি, বাবা কি তোমার লোকে বিড়ি খাইয়া কি সে ঘুমায়? সে গাঁজা খাই নিদ্রা হয়ে গেছিল। তুমি ইচ্ছা করলে আমার থাক ওই বিষয় বাদ, বাবা ঘুমাইছিলেন পরে কি যাইয়া কও না বাবা সিদ্ধি খায় না, তুমি ঘুমো কও।
বাবা। কি সিদ্ধি বাবা? এরপরে
কি হয়েছে বলো না কেন?
বুঝতে তো হারতারেন নাই, হারতারছেন। রাওয়াটা যদি আপনি একটু ট্যাকেল দিয়ে রাখতেন, একটু দেখে উনি রাখতেন বাবা, তাই কি মরে ইয়ে হইতো, এই দশটা হইতো বাবা।
হয়েছে কাল একটু বেশি খাওয়া হয়েছিল তো এই জন্য আর কি কামড়া হয়ে গেছে। তাই যাই হোক, আর একটু যারা পয়সা দিয়ে দাও।
আনতে কিছু আনছোস না? তুই কিছু আনছোস? আরে কি আনতে পারবি?
বাবা এখন এই খাতিরে কোন বাবা কি করবো, রাওয়ায় লইয়ে যাওয়ার আগে বাবা তিনটা ডিম পাচ্ছিল রাওয়ায়, এখানে আনতে যাই আর তো ভাঙ্গি গেছে বাবা।
হ্যাঁ ভাঙ্গে দিই একটা। হ্যাঁ
তিনটা ডিম আনছো আর তো একটা ভাঙ্গেই গেছে।
হ্যাঁ
ইয়ার মু বাবা কোন দিকে বাবা আনছি তো আমি দরবারে লেগে বাবা,
দরবার লাগে আনছো, আর আনবার দেশি মুরগের ডিম আনছো দিয়ে ব্রয়লার ডিম।
কেমন হইলো বাবা?
হ্যাঁ
বাবা বয়লার না বাবা, এটা হলো দেশি ফার্মের এই যে ইহের ডিম, রাবার ডিম,
আরে এই তিনটে ডিমের দাম কয়টা?
35 টাকা করে আলি, তাও গেছে একটা ভাঙ্গি।
একটা মুখের দাম, এটা রাওয়ার দাম তো 500 টাকা, 35টা মাইনাস কর কত হয় দেখ।
বাদ বাকিটা ফেরত দে তাড়াতাড়ি।
দেওয়াই লাগবে বাবা।
এই বেড়া কলেরা ভালো হইতে হইলে, কলেরা ভালো হইতে হইলে লাগবেই বাজান, দাও
দেওয়াই লাগবে, তোমার মুরগি দেওয়ার কথা না,
বাবা আগামী সপ্তাহে রাওয়াটা আনলে কেমন হইব বাবা?
না। ওই উদ্যোগ তুমি এই পাতিলের ফুটকিরটা ওইটাও আনতে পারবো না, কোনো লাভ হবে না। তুমি টাকা দিয়ে দাও, এই ভালো হইবে। বাবা বাহি কাম করে না, তা দাও।
বাবা দিতে হইবে।
হয় এবারা
দিতেই হইবে, কারণ তুমি তো আমাদের দরবারে দিতা দিতে না, রাওয়ার দাম তুমি দিয়ে যাবা।
হ্যাঁ সেটাই। হ্যাঁ কোনো মাইনাস হইবে না, দে তা দে।
বাবা একটু মাইনাস প্লাস করো
450 গোয়ার টাকা তুমি এখন নগদে দিয়া যাও। আরে যারা দিয়ে দে ও চলে যাও টাকা দিয়া।
হ্যাঁ দে হ্যাঁ যা দে।
বাবা, দেশেন তো
বাবা
হ্যাঁ যা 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 বেড়া তুই যা
বাবা, একটু কম সম রাখলে বাবা।
যা
ডিম লই যাও বাবা,
যা যা না ডিম তুই নিবি যা যা যা
যাও, ডিম নিবি কেন তুই?
বাবা একটু প্রসাদ।
হ্যাঁ যা আমরা মনে লাগবে না, যা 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 যা।
আই বাবা।
আস্তে
এখানের বাবাকে
নিচে
এ বেটা, এ তুই গুন্ডামি করতে আইছো না আমার বাবার কাছে আইছো?
আমি বাবার কাছে আইছি।
বাবার কাছে এলে কোনো কাম হইবে না বাজান, মহব্বতের শরীরকে বহ, আল্লাহ কিন্তু কাম হইবে না। হ্যাঁ
আস্তে
মহব্বত বাবা,
দিয়েছো তুমি তো আব্বা আব্বা করো কেন?
কি সমস্যা কি?
সমস্যা কি তোমার?
বাবা বাবা, ওই যে মেহেরান্যার বউ আছে না, ওই আমি একটু সমস্যায় পড়িয়ে গেছি বাবা, সমস্যায় পড়িয়ে গেছি।
কি হয়েছে সমস্যা?
হয়,
বলো সমস্যা কি?
ওই মেহেরান্যার বউরে মোর খুব পছন্দ হয়েছে বাবা।
কামটা করছো কি?
হয়, কাম তো করিয়ে এলাইছি।
বাবা কামটা হয়েছে কি বলছেন, অনেক দিন ধরে করোনায় বহা ছিলাম, ঠিক আছে, ইনকাম ছিল না তেমন একটা ভালো কিছু খাইতেও পারি নাই বাজান। এখন বলো তো পাইছি, এই হুমুন্দির উপরে ভাঙ্গা খাইতে হইবে। হ্যাঁ কন না, আমি কিছু কই
এ ফাঁসুর ফুসুর কিছু কল বলছো?
চালাইছে নাস্তিক।
না, আমি কিছু কই না, আমি বলে।
কি সমস্যা বলো না কেন?
সমস্যা ওই যে মেহেরান্যার বউটারে আমার খুব ভালো লাগতে আসে বাজান, এখন ওই যে তাকে আমি চাই, তাকে ছাড়া আমি বাঁচবো না।
তাকেই লাগবে।
কিভাবে তাকে দেবেন সেইটা আপনি ভালো করে জানেন বাবা।
বাজান এইসব কামে অনেক কতগুলো খরচ হয় বাজান, পারবা?
কোনো সমস্যা নাই, মোর আছে দয়া সালা বস্তা ভরিয়ে দিব, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
বস্তা বেড়ে দিবা।
তোর মেহেরিনের বউ রেখে মেহেরিনের মায়েরও আইনে দিব, দুইটা এক লাখ আইনে দিব।
না না না, মেহেরান্যার বউরেই চাই, এর মায়ের চাই না।
যা। আচ্ছা ঠিক আছে।
শোনো, মেরেনের বউ তো মেরেনের মা না, মেরেনের নানি উদ্ধার আইন নিতে পারবে বাবা, এমন কিরামাতি জানে।
ওই আব্বা দূর বাবা, হেয়ার লেগে মুই আইছি আমার কাছে।
দেখছেন বাজান, মনে হয় কি আমার পোলার লাহানি, ওর একটু ভালো একটা ই দিয়ে দেন, তদবির দিয়ে দেন।
হয়, মুখ একটু ভালো করে সেবা করেন, সেবা করেন।
হ্যাঁ
সেবা দিয়ে দেম তোরে, সেবা দিয়ে দেম তোরে, আমার ভালো লাগছে, তোরে ঝিনুক সালাম দিয়ে মাইয়া আইনে দেম, ঠিক আছে?
ঝিনুক চালান কই কি রে বাবা?
ওই তুই বুঝবি না, এত তুই বুঝ লইবে, বাবাই যা বলে তা শোন।
না হ্যাঁ তো কথা।
এখন শোনো, তোমার নাম কি?
কন বাবা। নাম মোহাম্মদ কুতুব আলী খান।
কুতু বলি আয় বলি যাই হোক, আমার ওই বউ তোমার আইনে দিব,
ওটা কোনো পেরেশন না।
হ্যাঁ বাজান।
বিনিময় আমাদের 15,000 টাকা দেওয়া লাগবে।
কয় টাকা?
15,000।
এতটা হ্যাঁ দিমু, বস্তা ভরিয়ে দিমু, খুঁতি ভরিয়ে দিমু।
বলদের বলদ বাবার 10,000 কম মানবে আনে।
ও বাজান, ওই যে বাবা একটু কমাই থমাই হয় না, মানে 10,000-এর মধ্যে হয় না?
ও বাজান 10,000?
হয়
রাহেন বাজান রাহেন, আমার যেরকম করে ডাক দিছে মুইলে তোরা ফ্রি করে দিতাম, কিন্তু আমার তো এই সিস্টেম নাই।
হয় হয় বাজান,
10,000 টাকা কামটা করিয়ে যান যান বলো।
হয় হয় হয়।
যাই হোক, তো 10,000 তখন কইছে, আর কইয়ে দেন যদি নগদ দিয়ে দেয়।
ও এই
হ্যাঁ
না নাস্তিক
যাই যা হোক বা না হোক, তোমার কাম শিওর হইবে।
হ্যাঁ
তাহার 10,000 এখন দিয়ে দাও বাবা, কাম একশো নগদ তোমার তো দিয়ে দিবে। দাও
দে
বাবা,
চালু চালু টাকালা।
এই যে বাবা টাহা।
15,000 তো 10,000 তো দিছো না, একটু কম থম দিছো।
না একটা কম নাই, গুনে দেন ব্যাগই ঠিক আছে।
সমস্যা নাই তো, আমার পকেটে দেবে, বাবার পকেটে দেবে বেটা ফাজিল, বুঝোস না? বাজান তার কি করবো এখন?
আরে 500 পাওয়ারের তাবিজটা দে, আর 250 পাওয়ারের তাবিজটাও দিয়ে দে।
বাজান এর চাইতে যদি ভালো তাই হইয়াও দেন।
ওরে হালাক করবো, চুপ থাক।
ও
তোমার খালি একটু আমরা যে কমু এটা পালন করতে হইবে, ঠিক আছে?
বাজান শোনেন, আরে এত ভেলভেল করে আমি বাবা, আমি একটু চুপ থাকবেন।
অবশ্যই পাবা তুমি এক সপ্তাহের মধ্যে।
এই যে মালটা ওরা দিল তো টেকতে পারবে না বাজান,
দাও
হ্যাঁ মুই দেখতে পারমু, মুই দেখতে পারমু।
তুই টেকতে পারবি না। আমার ওর আগে 250 বার রেডি দিয়ে দিই।
না মুই পারমু, সত্যি কথা বাজান। না ভালো পাওয়ার দেই দেন বাজান, মুই দেখতে পারমু।
ওটা দেওয়ার আগে এই বলদা হালার ফালার গামছাটা খোল খোল
গামছা করতে হইবে?
নে গামছাটা বাবার দরবারেই থাকবে,
খোল,
আচ্ছা দিয়ে দিছি বাজান, আনের মুই দিয়ে দিছি।
ধর নে।
এটা দিয়ে হোকা টোকা মুসলমান খোল।
এই আনন্দ, এই দশ যদি এটা কাম যদি না হয়, এ সামরা যদি কাম না হয় তাহলে এটা দিবি, আনালে দিবি না, আনালে তুই মরিয়ে দিবি।
হয় হুম হইলো
আমি কই
হ্যাঁ কন।
কোন?
ওই লাল তাবিজটা 3 দিন পরবা, 3 দিন পরে ফালাই দেবা পানিতে, 4 দিনের দিন সাদা তাবিজটা দেবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওইটা জবত্রী মাইয়া তোমাদের নাইবে অবত্রী রাখিয়া দেবা।
হ্যাঁ
আর বিশেষ করে লাইনের ধর
অবশ্যই
এই ধুলা পড়া দিয়ে দিলাম,
মুই যা দিছি এতে কাম হইতে পারে না হইতে পারে, বাবা যা দেবে নগদ অ্যাকশন পাবি বেটা ফাজিল।
তাহলে এই
এই যে ধুলা পড়া দিয়ে দিলাম।
দেন।
এই ধুলা পড়াটা মেয়ে যেখান দিয়ে হাঁটাচলা করে বেশিরভাগ, ঠিক আছে, ওইখান দিয়ে সিটাই দিয়ে দেবা, জানি মেয়ের পায়ে পায়ে লাগে জানি, ঠিক আছে?
বাবা যা কয়
আর বিশেষ করে একটা কারণ বলে দেই, খবরদার মুতা খোলা আবার দিও না।
আচ্ছা বাবা,
মুতা খোলা দিলে কি হবে কইতে রো, হেলে তোমার দিয়ে তোমার আব্বা লাগাইতে পারে।
না দিব না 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 না, কোনো কায়দা এইটা ঘরে সারা কোনো আনে বাইর করবো না।
অতএব আরো আছে, আরো আছে, এই যে পরিমাণ দেখাই দেই,
কি?
এটা আমি একটা ছিঁড়ে দেই, এটা একটা ছিঁড়ে দিতে হবে না,
এই যে না না ছিঁড়ে দিতে পারে, আমি দেখাই দেই।
দেন।
এই যে কাপ দেখছো, এই কাপে কতটুকু পানি আছে দেখছো?
হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি,
সমান সমান 0.75 চামচ করিয়া, বিশেষ করিয়া তোমাদের বাড়ির আশপাশে পাড়া ছাগল আছে,
আছে আছে আছে, পাড়া না হইলেও বানাইলে মুয়ানে।
ওই ওই পাড়া ছাগল সকালবেলা পাড়া ছাগল যখন চোনায় না, বিশেষ করে চোনায়, ওই সময় যাই হকার
হ্যাঁ
ও সোনায় বসবে বাবা, পরে না ওই যে পাছা দিয়া।
কাপটা ধরবা, এই কাপটা ধরবা, ঠিক আছে? একলা মাইপে 0.75 গ্লাস, 1.75 গ্লাস সোনা লবা, ঠিক আছে? তুমি খাবা এক গ্লাস সকালবেলা খালি পেটে, আর ওই মাইয়ারেও এক গ্লাস খাওয়াইতে হবে, ঠিক আছে?
হয় বাবা বুঝছি।
আর বিশেষ করে বমি টমি করো না, ঠিক আছে?
না
তাহলে কোনো অ্যাকশন হবে না।
বাবা বাবা এই হালাকের পরে অন্যটা ই দিয়ে দেন, তদবির দিয়ে দেন, ও মিটতে পারে না।
হয় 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 বাজান,
তোমার তো মাইয়া হইলে যথেষ্ট নাকি? তাহলে তোমার এই চোনাই খাইতে, পাটা ছাগলের চোনা খাইতেই হবে তোমার, ঠিক আছে? বিশেষ করে তুমি আরেকজনের বউ নিতে আসো, একটু কষ্ট তো করতেই হবে নাকি?
হ্যাঁ শোনো, মানুষের পিঠা খায় কি নেবে কদি
হয় হ্যাঁ তো মোর কথা সাদের লেগা
ঠিক আছে?
মিডা লোবে বেটা।
ও মিডল লবে
হ্যাঁ
পরিমাণটা হাতে লইয়ে দেখো কতটুকু খাইতে হইবে, এতটুকু পরিমাণ নিতে, আবার কাপ নিয়ে আমার ওটা চলে যাইও না।
হ্যাঁ
মুই দিয়ে যাবো মনে, দিয়ে যাবো মনে।
দে, আরে বিদায় দিয়ে দে, আরে বিদায় দিয়ে দে,
এটা খাইয়ে লাবি বদোস, যা যা
আচ্ছা আচ্ছা
বিদায় দিয়ে দে রে।
বাবা এটা সালাম দিয়ে যা বেটা।
সেলাম বাজান, সেলাম।
আরে হালাক করবো পার করাই দে।
ও পার গোড়াই দিছি, সেলাম সেলাম সেলাম।
হ্যাঁ যা, মোর লাগবে না, যা
যা যা যা।
ও যাই।
পাজিল। বাবা এরকম যদি কটা কাস্টমার হয় মাসের ভিতরে বেশি লাগে না, 5 হইলে 50,000।
হ্যাঁ
আমি নয় 45,000, মোর নয় 5,000, এর তো বেশি না। বা আমি 5,000, আমি 45,000, এই তো, এর তো বেশি কিছু না। এরকম করলে মনে ডাইল ভাত খাইতে মু। আর নাহলে ওই যে ঘরের তো মরতে হয় 3টে ডিম লইয়া 500 টাকা 200 টাকার কাস্টমার ওদের জমায়।
তো যাই হোক, খারাপ নয়, তুই যাই আজকে বাজারে যাই 1 কেজি খাসির মাংস লই আয়, আর কতক্ষণ পোলাও চলবে নাকি?
ও সমস্যা কি, মাল আছে, কোনো অসুবিধা নাই, পেটে দেবে।
যা গাছ খাওয়ানটা একটু ভালো। যা তা যা, চলে যা। নাস্তি
বাবা আমি তো একটা সমস্যা পড়ে গেছি বাবা।
কি সমস্যা পড়ে গেছো তুমি?
ওই আমি চাকরির জন্য টাকা জমা দিছি, আমি তো আমার চাকরি হয় না।
আর কোথায় টাকা জমা দিছো?
ঢাকা
কি চাকরি, কি চাকরি? শহীদের চাকরি?
আর র্যাবের চাকরি, র্যাবের
কোন জায়গায় অ্যাপ্লাই করছো, কোন জায়গায়?
ঢাকা হসপিটালে,
ও কোন সেকশনে?
ওই আলট্রাসাউন্ড সেকশনে।
হ্যাঁ না খুব ভালো বাবা চাকরি না, জ্ঞানী বলা। হ্যাঁ কি করতে ভাই এখন?
টাকা তো এই জায়গায় দেবা, আমার কথা রাখলে টাকা থাকে না।
আমার চাকরিটা জানে
না টাকাও
না, সমস্যা নাই, টাকা আছে, আর আমার চাকরিটা জানে হয় সেরকম ব্যবস্থা করে দেন।
তোমার র্যাবের চাকরি না হলে শহীদের চাকরি নিশ্চয়ই হবে, আমাকে ফুটে, ঠিক আছে?
না হ্যাঁ হইলে তো হইবে না।
তাহলে
লাভ তোর র্যাবের চাকরি দিবে আনে, চিন্তা নাই। মালপাতি আছে কিছু?
আছে
তা বেশি কিছু লাগবে না, 1 লাখ টাকা লাগবে, দিতে পারবি?
এতগুলো টাকা, এতগুলো টাকা।
হ্যাঁ 1 লাখ টাকাই লাগবে। অমুক জায়গায় 4 লাখ, অমুক জায়গায় 3 লাখ খরচ করতে রোকে, বাবারে 1 লাখ টাকা দিলে কি মরে যেতে বা?
আচ্ছা
কত টাকা এদিক ওদিক উড়ে দিছো, কাজ যখন হবে তখন দিতে বাধা কিসে?
হ্যাঁ সেটাই।
আচ্ছা সমস্যা নাই, মানে 1 লাখ তো।
হ্যাঁ
তা দিতে পারবি এখন নগদে?
আচ্ছা তাই এখন তো নগদ নাই, আমার কাছে চেক আছে, আমি চেক লিখে দেবো, আপনারা ব্যাংকের দিয়ে উঠে নেবেন।
তা দে দে দে, দিবি তো
দে চেক দে, আর মেক দে, যা দাস
বাবা?
এর বিনিময়ে কিছু।
নগদ দাস।
তদবির করে দিয়ে দিমু,
আরে দে 440 লাইনের তাবিজটা দিয়ে দে।
দে 1 লাখ তো।
তাবিজে এক সপ্তাহের মধ্যে তুই রেজাল্ট অবশ্যই পাবি।
হ্যাঁ এই যে রাত 3টা বাজে উঠবি ঘুমের, তা একলা এক হওয়াসে মাথায় বাঁধিয়ে দিবি, ঠিক আছে? হ্যাঁ বাবার নাম লইয়া দিস, তাহলে তো কাম হইবে না বাজান।
আচ্ছা
হ্যাঁ হাই এই
আর কাজ হয়ে গেলে আমাদের সাথে দেখা অবশ্যই করবে।
হ্যাঁ
হ্যালো, সিআইডি মালিক স্যার? হ্যাঁ, ওই আমাকে ওই বক্কের আমার গোজায় ওই ভণ্ড পিট বুঝে, ঠিক আছে? আমার থেকে চাকরির কথা বললে অনেক টাকা নিছে, 1 লাখ টাকা নিছে, আর অনেক টাকা নিছে, ঠিক আছে? হ্যাঁ, আপনারা তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ, তুমি ফোন দিছিলে আমাদেরকে?
হ্যাঁ স্যার, চলেন।
আচ্ছা চলো।
এই যে স্যার, এরাই আমার টাকা নিছে স্যার, অনেক মানুষের টাকা নিছে।
এই চেক করো তো কি কি আছে দেখো।
এই ভালোই তো মানু কামাই নিলেন, ভালোই বাইর করছো। ইয়ে কবে তন করো?
ওটা কি কি হয়েছে?
কি হয়েছে কি?
ভন্ডামি কি? আমার ভন্ডামি করি না কোনো?
কি অবস্থা তোমরা কি ভণ্ডপি শুরু করছো? এই বেটাকে টাকা করতে নাও।
আমরা সিআইডির লোক,
কি হয়েছে?
হ্যাঁ,
সিআইডির লোক আমরা।
এবারে
ওইগুলো নাও নাও, কি কি আছে
এই লগে কি আছে বাইর করো।
সরকারি লোক, সরকারি লোক
তাদের নাও।
এই কয় টাকা কামাই করছো বাইর করো।
ইয়ার না না স্যার, স্যার টাকা টুকু
কয় টাকা কামাই করছো সকালে দাও, সকালে দাও, সকালে দাও, নিয়া পালিশমেন্ট দে
স্যার, ওটা ভণ্ডামি নেন, নেন টাকা নেন, লাগলে নেন।
দেখো চেকও আছে, দেখছো?
মানে সকালে দাও, সকালে দাও, সকালে দাও।
না স্যার, এই শপিং মলে মোরা চলুন কিন্তু।
কি কি আছে? লন স্যার, লন, ধরেন স্যার।
ওকে ওকে দাঁড়া করো সবাই, দাঁড়া করো।
এই খারাও খারাও খারাও, আর কিছু আছে?
হ্যাঁ তাড়াতাড়ি।
এবারে ওটা কি আছে দেখতে দেখতে কি আছে?
এই ধর ধর ধর।